হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? একটু আগে আমি আপডেট দিলাম সিম সম্বন্ধে, যে সিমটা কি। সিম বলে দিলাম, দু রকমের সিম হয়, একটা হচ্ছে পেয়ার সিম, একটা হচ্ছে আনপেয়ার সিম। মানে পেয়ার সিম মানে হচ্ছে যেটাতে নাম্বার লেখা থাকবে, আনপেয়ার সিম মানে হচ্ছে যেটাতে কোনো নাম্বার লেখা থাকে না, সেটাতে পোর্ট হয়। এবার পোর্টটা কি? মোবাইল নাম্বার পোর্টেবিলিটি, এমএনপি মানে হচ্ছে মোবাইল নাম্বার পোর্টেবিলিটি। এবার মোবাইল নাম্বার পোর্টেবিলিটি আপনি কদিনের মধ্যে করতে পারেন? মোবাইল নাম্বার পোর্টেবিলিটি যে কোনো কোম্পানির কানেকশান ধরুন আজকের তারিখ থেকে ঠিক তিন মাস পর নব্বই দিন ইউজ করার পর নাইনটি ওয়ান ডেসে গিয়ে আপনি পোর্ট কোড পাবেন। এটা হচ্ছে রুলস, এটা সব কোম্পানির ক্ষেত্রে রুলস। আপনি এক মাস সিম ইউজ করার পর সেটা পোর্ট কোড পাবেন না। আর যেটা শুনছি অনেকে বলছে নাইনটি এইট নাকি নাইনটি নাইনে নাকি পোর্ট কোড দিয়ে দিচ্ছে, আমার তো কোনো আইডিয়া নেই, আমি দেখিয়েও দেবো ওতে এক্স রেকর্ডার করে নাইনটি এইটে কী আছে। আবল তাবল বকে দিলে সেটা হয় না, আবল তাবল বকলে আনলিমিটেড না করলে কখনো পোর্ট কোড আসে না। আমি বলে দিলাম নাইনটি এইটে নাইনটি নাইনে পোর্ট কোড এসে গেল, ওগুলো ফালতু গুজব ছাড়া কিছু নয়। সে তাহলে কাজ জানে না। একটা আনলিমিটেড রিচার্জ মারতে হবে, সেটা যে হোক, যে কোম্পানি হোক, ভিআই হোক, জিও হোক, এয়ারটেল হোক, বিএসএনএল হোক, সব কোম্পানিতে একটা আনলিমিটেড থাকে। আনলিমিটেড না করলে কোনো কোম্পানি পোর্ট কোড আপনাকে দেবে না। নাইনটি নাইন নাইনটি এইটে পোর্ট কোড আসে না, সেটা আমি দেখিয়ে দেবো। আমার আরেকটা ফোন আছে, স্মার্টফোনে আছে, ভিআই অ্যাপ থেকে আমি দেখিয়ে দেবো, নাইনটি নাইনটা আমি দেখিয়ে দেবো। তাই বলছি মোবাইল পোর্টেবিলিটি মানে হচ্ছে মোবাইল নাম্বার পোর্টেবিলিটি করতে গেলে আপনাকে আগে পোর্ট কোডটা নিতে হবে। পোর্ট কোডটা কীভাবে নেবেন? ধরুন এই ফোনটা আমি ইউজ করছি, এটা আমার স্মার্টফোন, এই নাম্বারটাকে আমি পোর্টেবিলিটি করব, মোবাইল নাম্বার পোর্টেবিলিটি। সোজা মেসেজে চলে যাব। দেখুন এই আমি খুললাম, এখানে মেসেজে চলে গেলাম। দেখুন মেসেজ, এই যে মেসেজ, এই মেসেজে চলে গেলাম। মেসেজে দেখুন বেরিয়ে যাচ্ছি। দেখুন এখানে একটা এখানে একটা প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস, এই প্লাসে কি ক্লিক করব, ক্লিকে লিখব উনিশশো, উনিশশো লিখলাম। দেখুন ভালো করে উনিশশো লিখলাম, এই যে উনিশশো লিখে ক্লিক করলাম। লেখার পর আমি যাব তলায় ওটাকে টিক মারলাম, তারপর তলায় এলাম, মেসেজের রাইটিং, রাইট কি লিখবো, ক্যাপিটালে লিখবো পি ও আর টি, সব ক্যাপিটালে লিখবো P O R T port, একটা স্পেস দেবো। স্পেস কাকে বলে আমি বলে দিচ্ছি। স্পেস হচ্ছে, দেখে নিন, এটা আমি করলাম তো, এখানে টেক্সট মেসেজে ক্লিক করলাম। স্পেস হচ্ছে যেখানে ইংলিশ থাকে, ইংলিশ, এই যে ইংলিশ লেখাটা লেখা আছে, ইংলিশ লেখাটা, এটাকে বলে স্পেস। এই যে দেখুন স্পেস, এই যে যাচ্ছে স্পেস, এই ইংলিশ যেখানে লেখা আছে এটাকে কিন্তু স্পেস বলছে। স্পেস মানে কিন্তু ওই স্পেস না, হ্যাঁ স্পেস না, স্পেস মানে হচ্ছে এইটা, গুলিয়ে ফেলবেন না। স্পেস এইটা, এই যে যাচ্ছে, ও চলতেই থাকবে, এই যে স্পেস স্পেস স্পেস। এ দেখুন এইটা হচ্ছে ইংলিশ লেখাটা হচ্ছে স্পেস, এই যে এ দেখুন এই যে স্পেস হচ্ছে, এটাকে কিন্তু স্পেস বলে। ওই হ্যাশ স্টার আর হ্যাশ ওটা কিন্তু স্পেস নয়, ওটা ভুল। পিওআরটি পোর্ট লিখে ওটা ইংলিশে স্পে একবার টিপবেন, তারপরে সেই মোবাইল নাম্বারটা লিখবেন যে নাম্বারটা পোর্ট করবেন। ধরুন সাপোজ একটা আমার মোবাইল নাম্বার বলি, কোনো অসুবিধা নেই, কারণ যে মোবাইল থেকে সে নাম্বার থেকেই মেসেজ পাঠাতে হয়, অন্য ফোন থেকে করলে হবে না, তাহলে সেই নাম্বারটা পোর্টেবিলিটি হয়ে যাবে। ধরুন আমি উনিশশোতে মেসেজ করলাম, ক্যাপিটালে লিখলাম পিওআরটি পোর্ট লিখে nine eight three one seven two three five double one, তাহলে কি করলাম, P O R T port space, port space দিয়ে nine eight three one seven two three five double one লিখে ওয়ান নাইন জিরো জিরো উনিশশোতে পাঠিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে একটা ইউপিসি কোড দিয়ে দেবে, ইউপিসি কোড জেনারেট হয়ে যাবে। ওটার ভ্যালিড হচ্ছে যখন আপনি করলেন। এখন ধরুন আপনার টাইম হচ্ছে আপনার টাইম হচ্ছে তিনটে দুই, আপনি তিনটে দুই থেকে যখন করবেন এক মিনিটের মধ্যে মেসেজ আসবে। সেই তিনটে চার থেকে পাঁচ দিন, পাঁচ দিন অবধি ভ্যালিড থাকবে, সেই টাইমটা ভ্যালিড থাকবে পাঁচ দিন। কিন্তু আর আপনি পোর্ট করতে পারবেন না, পাঁচ দিনই ভ্যালিড হয়ে যাবে। সেই তিনটে পাঁচ পিএম থেকে সেই পাঁচ দিন তিনটে পাঁচ পিএম অবধি। তারপর আপনি পোর্ট করে ওই নাম্বারে পোর্ট করলে আসবে না। এটাই হচ্ছে পোর্টের সঠিক নিয়ম, সঠিকভাবে আমরা পোর্ট।
করি পোর্ট করতে। তাহলে বুঝতে পারলেন পোর্ট কিভাবে করা যায়, পোর্টে কত টাকা রিচার্জ করতে হয়। পোর্টে আনলিমিটেড রিচার্জ করতে হবে যে কোনো কোম্পানির সিমকে, নাহলে আপনাকে পোর্ট কোড দেবে না। তিন মাস ইউজ করতে হবে, নব্বই দিন। নব্বই দিনের পরে আপনি যে কোনো কোম্পানিতে যেতে পারেন, কোনো বাধা নেই আপনার, কেউ আপনাকে আটকাতে পারবে না। পছন্দ আপনার, চয়েস আপনার, আপনি চয়েস করবেন আপনি কি পড়বেন না পড়বেন, আপনি কি খাবেন না খাবেন, আপনি কোন কোম্পানি যাবেন, সেটা সম্পূর্ণ অধিকার আপনার আছে। আটকাতে পারে না, সেখানে তার সেখানে সেখানে সে আইনের প্যাচে পড়ে যাবে। কোনো কোম্পানি আপনাকে আটকে রাখতে পারবে না। নাইনটি ডেজ পর আপনাকে ছাড়তে হবে পোর্ট কোড। পোস্টপেডেরও বলে দিচ্ছি, পোস্টপেডে বিলটাকে পেড করতে হবে। বিলটা পেড করবেন, পেড করার পর একটা বিল নেবেন, সেদিন আপনি পোর্ট লিখবেন, পোর্ট লিখে মেসেজটা ছাড়বেন। পাঁচ দিন থাকবে, এবার পাঁচ দিন যতটা থাকবে সেই কিন্তু তারা বিল নেবে। যতদিন না আপনার নাম্বার পোর্ট হয়ে আসছে সে একটা বিল পাঠাবে। একজনকে বিল পাঠিয়েছে একশো আশি টাকা পেড করে দিয়েছে, আমি অফিসকে স্যারকে, কোনো অসুবিধা হয়নি, তার নাম্বার ব্যারেড হবে না। বিলটা যদি আপনি পেড না করেন না, যে পাঁচ দিনের আপনার ডিউ থাকছে, তাতে কিন্তু নাম্বারটা বন্ধ করে সে রিভার্স করে নাম্বারটা আবার যে কোম্পানি নিয়ে নেবে, তখন আপনাকে পোস্টপেড আবার সেই ফিরে আসতে হবে। এই ভুলটা কখনো করবেন না। এটা আমি দিলাম, এই ভিডিওটা নিশ্চয়ই আপনার ভাল লাগবে। এটা দেখুন, দেখে লাইক করুন, বুঝুন, সবাইকে শেয়ার করুন। পোর্টের অপশান হচ্ছে এইটা, আমি বলে দিচ্ছি পোর্ট এরমভাবেই করে কিন্তু, ঠিক আছে? তাহলে আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি, আপনারা দেখুন।